বাটফারি করবে একবার সিঁড়ি ফেলি মারার আগে টুকরো টুকরো করে মারি হাত কাটি আঙ্গুল কাটি চোখ তুলি বের মারি যদি বাটফারি করো তাদেরকে যদি ছেড়ে দিয়ে চলে যাবেন হম সারা জীবনের জন্য ছাড়া ছাড়ি তো আমাদের এখানে হয় না এটা অবশ্যই জানেন হয় মৃত্যু না হয় সারা জীবনের জন্য বতর কন্টার মধ্যে রাতে আছেন মৃত্যু ছেড়ে দেওয়া তো হবে না তোমরা পাইলে চলে যাও তোমাদের যদি শক্তি থাকে ক্ষমতা থাকে তোমরা চলে যেতে পারো আমি ছেড়ে দিব না সারা সারি আমার এখানে নাই হয় বন্দি এত বছর যাবৎ কষ্ট দিচ্ছ রোগীর স্বামী বেয়াদবি করে রোগীর সাথে করে এটা কে করতে কে করছে তুমি ইয়া ইউহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা হত্তার বদল সুন্দরভাবে কথা বলেন না হয় জবাই করে দেব বুঝছেন ভদ্রভাবে কথা বলেন সঠিক উত্তর দেন তাহলে আপনাদের সাথে সুন্দর ব্যবহার করা হবে অবদ্ধ আচরণ করবেন বেয়াদবি করবেন তাহলে বেয়াদবি শাস্তি দেওয়া হবে শাস্তি তো আমাদের চূড়ান্ত শাস্তি আমরা জিনকে ছাড়িনা সহজে হয় মৃত্যু না হয় সারা জীবনের জন্য বন্দি বুদ্ধি খুব কমই করি মাথা তোলেন চোখ খোলেন আপনার নাম জানতে চাচ্ছি আমি হুম বেয়া দি করতেছে না ভালো কেমন শাস্তি হচ্ছে বুঝেন না করোনা আয়তের কেমন ক্ষমতা থাকলেন না কেন রোগীর চোখের সামনে জবাতে করে দিতাম এখনই যেখানে দেখাইছি ওইখানেই থাকতেন এরপরে মজাটা বুঝতেন ভালোভাবে এত এত বেশি কথা বলার সুযোগ দিতাম না মুহূর্তের মিত্র কাজ করে ফেলতাম চোখ করেন কথা বলেন আমার সাথে আপনার নাম ভদ্রভাবে নাম বলেন নাম বলেন কি হয়েছে আপনাকে কয়েকবার জিজ্ঞেস করতেছি ভাই পাচ্ছেন নাম বলা নিষেধ হিন্দু না মুসলমান হ্যাঁ হিন্দু জোরে বলেন রুগীর সাথে আছেন কত বছর হ্যাঁ সত্য কথা বলেন কষ্ট পাচ্ছে অনেক বছর যাবেন কত বছর আছেন আপনার সাথে কয়জন আছে বডিতে বডিতে চারজন তার আগে সবাই হিন্দু চোখ খোলেন চোখ খোলেন ভয় নাই চোখ খোলেন চোখ খোলেন চোখ খোলেন এদিকে তাকান ভয় নাই চার জনে কি হিন্দু হ্যাঁ হ্যাঁ মুসলমান আছে আপনি হিন্দু না সব বাকি সব মুসলমান যারা মুসলমান সামনে আসেন আসসালামু আলাইকুম আহমতুল বলেন চোখ খোলেন ভয় নাই আমি যদিও জিপ মারি মেরে ধরে ধরে জানেন হ্যাঁ হ্যাঁ ভয় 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 পাইতেছেন পাবেন না না পাওয়াটা আপনাদের জন্য উত্তম হবে আপনার নাম কি হ্যাঁ জিলানি আপনি কত বছর ধরে আছেন রোগীকে কষ্ট দিতেছে যে রাজকে প্রায় দশ বছর দশ বারো বছর যাবত এর আগে কারা ছিল আপনারা দুই বছর যাবত আছেন রোগীর সাথে কি কি সমস্যা রোগীর কি কি ক্ষতি করেন আপনারা শারীরিক সম্পর্ক করেন কেন ওগুলো করেন না ঘুমের ভিতরে করেন না এগুলো কিছু হয় না শারীরিক অসুস্থতা এগুলো দিচ্ছেন কেন এই জন্য শারীরিক অসুস্থতা অসুস্থতা দিচ্ছে না ঠিক আছে আর বাকিদের নাম বল তো কে কে আছে মুসলমানের মধ্যে আব্দুল এরপরে হ্যাঁ রোহান এরপরে জানেন না টোটাল কতজন আছেন সে একজন চারজন তাদেরকে যদি ছেড়ে দিয়ে চলে যাবেন হম সারা জীবনের জন্য সারা ছাড়ি তো আমাদের এখানে হয় না এটা অবশ্যই জানেন হয় মৃত্যু না হয় সারা জীবনের জন্য বতল ঘন্টার মধ্যে মৃত্যু ছেড়ে দেওয়া তো হবে না তোমরা পাইলে চলে যাও তোমাদের যদি শক্তি থাকে ক্ষমতা থাকে তোমরা চলে যেতে পারো আমি ছেড়ে দিবো না সারা সারি আমার এখানে নাই হয় বন্দি এত বছর যাবৎ কষ্ট দিচ্ছ রোগীর স্বামী বেয়াদবি করে রোগীর সাথে করে কিন্তু এটা কে কে করছে তুমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা কি কিসাস ফিল কতলা হত্যার বদল হত্যা জানো তুমি তাকে হত্যা করতে চেয়েছিলে হত্যা করে ফেললে সে মরে যেত মানুষ চার আশাফুল মাকলুকাত আর ক্ষতি করার আগেই ওই মাকলুককে শেষ করে দিতে আমি তোমাদেরকে বলতেছি দুইটা একটা অপশান হচ্ছে হয় হয়তলে বিতল থাকবে সারা জীবন সবাই না হয় আমি জবাই করে দেব কন্টাদের রাজি আছে তোমরা মৃত্যু চক্ষ লক্ষ বাধ্য করে না আমাকে কোনো কাজ করাই দেখতেছ দেখতে পাচ্ছ করে দিব হম মরতে চাও এই সুরি দিয়ে অনেক জি আমার হাতে মরছে জানো তোমরা হুম জোরে এখন তোমরা কি মরতে চাও নাকি বতরে ঢুকবে সারা জীবনের জন্য কনপশন বেশি বেছে নেবে মরবে ছেড়ে দেওয়া হবে না বতরে ঢুকবে আমি কিছুই করব না তোমরা এমনি নিজ থেকে বতরে ঢুকবে এই হলে তোমাদেরকে আমি বতরে ঢুকাবো আর না হয় মেরে ফেলবো রাজি আছো

এই রুগীকে অনেক কবিরাজ দেখাইছে দেখাইছে অনেকে অনেক জায়গায় তুপির করছে তোমরা যাওনি কেন হ্যাঁ পারা নাই তারা হ্যাঁ তারা চেষ্টা করতে পারে নাই এখন আমি কি চেষ্টা করবো ফুঁজ দিয়ে সুর দিয়ে চেষ্টা করবো জোরে গেলাম চেষ্টা করতাম না কেন আমি চেষ্টা করা ছাড়া তোমরা বতরে ঢুকতেছো কেন জানো আমার কাছে কোনো ধরনের রক্ষা নাই এটাই তো এর এটা জেনেও কেন রুগী করো আমি বলছি না বাধ্য করলে আমি সবাইকে জবাই করে দিব হ্যাঁ হাঁ করুকে যা সবাই হাঁ করো ভালো করে হাঁ তাড়াতাড়ি রুক

넌 진짜 넌 진짜 넌 진짜 넌

দেখেন এখানে কতজন দেখতে পাচ্ছেন ভয় নাই কি দেখো এদিকে তাকান এরা আপনার বডিতে ছিল সবাইকে বন্দী করছে আপনি দেখবেন চারজন আছে তাকান এদিকে দেখবেন চারজন দেখতে পাচ্ছেন হ্যাঁ চারজন অন্ধকারে পুরুষ কয়জন মহিলা কয়জন খেয়াল করেন

আসছিল বডিতে কথাবার্তা বলছি আপনার কি কিছু খেয়াল আছে কিছু বলতে পারবেন আপনার কতটুকু পর্যন্ত খেয়াল আছে এতটুকু পর্যন্ত খেয়াল আছে এরপরে এখানে কখন আসছেন এটা বলতে পারবেন না দেখছেন ভুলে গেছি সব আপনি এখানে আসছিলেন বসছিলেন আপনার সাথে কথা কথা হচ্ছিল আপনি ওনাকে পাঠাতে চাইছিলেন মনে হয়েছে এগুলো আপনি বলছেন যে ওনাকে চালান দেন মনে হয়েছে এরপরে আপনাকে নিয়ে আসছি আপনি বসছেন মনে হয়েছে হ্যাঁ তো আপনাকে চালান দিছি বলছি কিছু দেখেন আপনি বলুন কিছু দেখি না মনে হয়েছে এরপরে শেষ পর্যায়ে আপনি বলছেন যে যেন আমি দেখতেছি আমাদের অন্য চারটা ছায়া মনে হয়েছে এগুলো এতটুকু পর্যন্ত মনে নাই মন ভুলে গেছেন চালান ছিলেন তো এই জন্য ভুলে গেছেন চারটা ছায়ার পর থেকে এরপর তারা বড়িতে ঢুকে গেছে যখন আমি তাদেরকে বন্দি করছি এখন ছায়াগুলো এখানে স্মরণ নেই কিভাবে ঘুমিয়ে গেছেন তারা বলতে পারবেন

এখানে আমরা কিছু দেখবো না উনিই দেখবেন আপনি দেখবেন আর আমি দেখলে দেখতে পারবো আর কেউ দেখবে না এটা কি অনেকের কাছে গেছেন কেউ সবাই চেষ্টা করতে পারে না আজকে এখানে এসে তারা কি ছেড়ে দেন ছেড়ে দেন আপনার সম্পর্কে জানি আপনি জবাই করে দেন এটা আমরা জানি না আমাকে ছাড়া ছাড়ি না হয় বোতলে ঢুকতে হবে না হয় জবাই তারা নিজেরাই বেশি নিচে বোতলে ঢুকবে যখন বোতলে ঢুকছে তখন আপনি বুঝছেন

কখনো এখানে কোনো ধরনের বিল্ডিং বা স্থাপনা হওয়ার সম্ভাবনা না থাকে। বন জঙ্গলে এমন জায়গা গড়াবে যেখানে কবর হওয়ার সম্ভাবনা না থাকে। কবর তো 3.5 দিন হয়, 7 রাত পার হয় না। ওইরকম ভাবে এইজন্য 77 কথা বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আছে।